TASTE THE JOURNEY WITH SURAJIT চ্যানেলে সকলকে জানাই স্বাগত। কাল রাতে হঠাৎই ইচ্ছে হলো একটু পালবাড়ি থেকে ঘুরে আসি এবং ঠাকুরের কাজ কতদূর এগোলো তা দেখেও আসি এবং আপনাদেরকে দেখিয়েও নিয়ে আসি। বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গোৎসব। দুর্গাপুজো মানেই শুধু উৎসব নয়, এটা আমাদের আবেগ, আর সেই আবেগই শুরু হয় প্রতিমা তৈরির মধ্যে দিয়ে। আসুন আমরা দেখে নিই কীভাবে আস্তে আস্তে শিল্পীরা তাদের হাতের জাদুতে একটি মায়ের মূর্তি তৈরি করে তোলে। প্রথমে ধাপে ধাপে বাঁশ আর খড়ের কাঠামো তৈরি করা হয়। এখানেই গড়ে ওঠে মা দুর্গার প্রথম অবয়ব। শিল্পী এরপর শুরু করেন মাটি লাগানোর কাজ। সেটিও তৈরি হয় অনেক কষ্ট করে। প্রথমে মাটি মেখে বাছাই করে সুন্দর করে মায়ের গায়ে উপযুক্ত মাটি তৈরি করে তখনই ধাপে ধাপে স্তরে করে মায়ের শরীরে লাগানো হয় এবং ফুটে ওঠে একটি দেবীর শরীর। এই পর্বেই শিল্পীর হাতে দেখা যায় তার জাদু, চোখের দৃষ্টি, ঠোঁটের রেখা সব মিলিয়ে দেবী প্রায় প্রাণ। মাটি শুকিয়ে গেলে আসে রঙের পালা। কোথায় কি রং হবে, কি রঙের সাথে কি রং মেলালে একটি সুন্দর রং তৈরি হয়ে উঠবে তা শিল্পীরা ভালো মতোই জানে। তো কালকে আমার চোখে সেটিই ধরা পড়ল। যদিও অনেক ঠাকুর আগে থেকেই রং হয়ে গেছিল, কিন্তু কিছু কিছু ঠাকুরের কাজ বাকি ছিল, তো সেটি আমি দেখার সৌভাগ্য হয়ে উঠেছিল। রঙের ছোঁয়ায় মূর্তির প্রতিটি অংশ জীবন্ত হয়ে ওঠে। শেষ মুহূর্তে যোগ হয় মায়ের সাজসজ্জা, শাড়ি, মুকুট, গয়না আর সিংহ অসুরের মিলনে পূর্ণতা পায় মহামায়া। এই অসংখ্য দিনের শ্রম, যত্ন আর ভক্তির স্পর্শে এভাবেই জন্ম নেয় আমাদের সবার মা, মা দুর্গা, যাকে স্বাগত জানানোর জন্য অপেক্ষায় থাকে সমগ্র বাঙালি। আর কিছুদিনের মধ্যেই সেই অপেক্ষা থাকার দিন অবসান হতে চলেছে। তাই এই ভিডিওটা আপনাদের সামনে আমি তুলে ধরলাম। অপূর্ব সুন্দর মায়ের মুখ, তার সাথে মায়ের এই শাড়ির কাজ। এই ভাই সুন্দরভাবে মায়ের শাড়িতে কারুকার্য করছে, তা আপনাদের সামনে আমি ক্যামেরাবন্দি করলাম। অনেকক্ষণই দাঁড়িয়েছিলাম তার সামনে, সে সুন্দরভাবে একা একাই সুন্দর কাজ করছিল। এ দেখার সাথে সাথে পালবাড়িতে এত ব্যস্ততা এই সময়, তার মধ্যে দিয়েও এনারা আমাদের খুবভাবে সাহায্য করেছিল। কাকু খুবই ব্যস্ত ছিল, তার মধ্যে দিয়েও সুন্দরভাবে কথা বলে পাশ দিয়ে চলে গেলেন নিজের কাজে। এবং আমরাও আস্তে আস্তে পুরো ভিডিওটা করতে পেরেছি তাদের সহযোগিতায়। এইখানে আমার এক দাদার সাথে দেখা হয়েছিল, চেনাশোনা। সেই দাদার সাথেও অনেকক্ষণ দাঁড়িয়ে কথা বললাম, সময় কাটালাম এবং পরবর্তী আরও ঠাকুরের রং, ঠাকুর দেখা এগুলো করলাম। এই মাও আস্তে আস্তে কি সুন্দর সেজে উঠছে, একের পর এক গহনা, শাড়ি, তারপরে যা যা অলঙ্কারাদি আছে সেগুলো শিল্পীরা সাজিয়ে তুলবে। দেখুন আরেকটি সুন্দর মায়ের মূর্তি। মায়ের মুখ দেখেই যেন মুগ্ধ হয়ে যাই আমরা সকলে। যেমন তার মিষ্টি মুখ, তেমনি তার চোখ। তার সাথে সাথে লক্ষ্মী সরস্বতীও খুব সুন্দরভাবে তৈরি করা হয়েছে। এই দেখুন, এখানে একটি ছোট্ট বজরংবলীর মূর্তি রয়েছে। তার সাথে এদিকের কারখানাটায় এসেও দেখি এখনও অনেক কিছু মাটির কাজ বাকি আছে। কলকা, তারপরে আরও নানান রকম কিছু যেগুলি দরকার এখনও, সেগুলো তৈরি করছে। এরপরে আমরা আরেকটু ঘুরে দেখি ভেতরটায় এখনও অনেক ঠাকুরের কাজ বাকি রয়েছে। রং হয়েছে, কোনো কোনো ঠাকুরের চোখ মুখ আঁকা এখনও বাকি। তো এইভাবেই সারা দিন সারা রাত জেগে, এখন তো ব্যস্ততার টাইম, বেশি সময় নেই। শিল্পীরা মাকে সাজিয়ে তুলছে, আমরাও এসে দেখলাম। দেখুন এই মায়ের মূর্তিটা কি সুন্দর। মায়ের মুখটা দেখুন, চোখগুলো দেখুন, যেন মনে হচ্ছে সত্যি করে আমাদের দিকে তাকিয়ে আছেন এবং বলছেন তোমাদের কোনো ভয় নেই, আমি আছি। ধন্যবাদ সকলকে ভিডিওটা দেখার জন্য। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দেবেন, কমেন্ট করে জানাবেন কেমন লাগলো এবং কোত্থেকে দেখছেন সেটিও জানাবেন, শেয়ার করবেন আর নতুন ভিডিও আপডেট পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।